ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব? আপনি মনে করতে পারেন যে আমরা সাহেবরা কেন এত পণ্য বয়কটের কথা কয়? মেয়র সাহেব কই গেছে গা, আসেননি, যাইয়েন না। বলতে পারেন যে হুজুররা কেন এত পণ্য বয়কটের কথা বলে? দুনিয়াটার পক্ষে যারা কালেমা পড়ে তারা, এটার পক্ষে যারা না বুঝবেন এর শরীরে ইসরায়েলের রক্ত আছে, এর শরীরে ইহুদিদের রক্ত আছে, ঠিক কিনা? সুতরাং আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতে পারবো তো ইনশাআল্লাহ। কারা কারা পারবেন দেখে একটু হাত তোলেন তো। দেখেন, আমরা সবসময় বলেছি সামনে ঈদ আসতেছে, কুরবানির ঈদ আসে ত্যাগের মেসেজ নিয়ে। কিসের মেসেজ নিয়ে? আল্লাহর বিধান চলে আসছে। হযরত ইব্রাহিম কতদিন পরে পুত্র পেয়েছেন, কত মায়া। আমার বাপ, আমরা আমাদের প্রথম ভাই আমার আব্বু আম্মার বিয়ের সতেরো বছর পরে হয়েছে। কয় বছর পরে? সতেরো বছর পরে। এই জন্য আমাদের বাপ মার টান আমাদের প্রতি বেশি। আপনি যদি সন্তান না পান, শেষ জমানায় একটা সন্তান পান, এটার প্রতি মায়া আছে না নাই? নবী ইব্রাহিম একদম বৃদ্ধ বয়সে একটা পোলা পাইছেন প্রথম ইসমাইল। আল্লাহ কয় জবা কর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বিধান চলে এসেছে, পুত্রকে ত্যাগ করে ফেলেছেন। পুত্রের মায়া, সন্তানের মায়া আল্লাহর বিধানের সামনে বড় বড় হয় নাই। হযরত ইসমাইল, হযরত ইব্রাহিম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি তার পুত্রকে ত্যাগ করতে পারেন, পৃথিবীতে হিজবুল্লাহ, হিজবুল শয়তানের খেলা শুরু হয়ে গিয়েছে, শয়তানের বাহিনীর সাথে আল্লাহর বাহিনীর খেলা শুরু হয়ে গিয়েছে। আমরা আল্লাহকে খুশি করার জন্য এবারের ঈদে ইসরায়েলি পণ্য বয়কট করতে পারবো কি পারবো না ইনশাআল্লাহ? এবারের ঈদে আমরা ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব? এবার ইসরায়েলি এক নাম্বার পণ্য কোকা কোলা। কি নাম? জোরে বলেন, কি কোলা? এতদিন তারা আমাদের সাথে খেলেছে, এখন আমরা তাদের সাথে খেলবো। এতদিন তারা আমাদেরকে গুল দিয়েছে আমাদের টাকা দিয়ে, এখন আমরা গুল দেওয়ার জন্য রেডি আছেন না নাই? দেখেন এই দুই দিনে তেইশ পার্সেন্ট কমাই দিছি, আলহামদুলিল্লাহ পড়েন। আপনি চিন্তা করতে পারবেন না, কেএফসি মালয়েশিয়াতে একশো শাখা বন্ধ। শুনেন, আপনি বলতে পারেন যে হযরত সাহেব হুজুর, এই তোমার বর্জন করলে আর বয়কট করলে কি এমন লাভ হয়ে যাবে? শুনেন, সম্প্রতি কোকা কোলা নাই, আমি নাম দিয়েছি, আমরা নাম দিয়েছি, এটার নাম ধোকা কোলা। কি নাম এটা? আপনারা দেখেছেন ধোকা কোলা একটা অ্যাডভাইস বানিয়েছে। কি অ্যাডভাইস? যে ওইটা ওই দেশের পণ্য না, ওই দেশ মানে ইসরায়েলের নাম নিচ্ছে না, কারণ ওই স্বামীর নাম মুখে নিতে নাই। আমরা বলতেছি তোমাদের অ্যাডভাইস থেকে আমরা শিক্ষা নিব না, আমাদের আমরা এবার প্রতিজ্ঞা করব, ঈদ আসছে ত্যাগ নিয়ে, বাংলাদেশের সব নদীর পানি যদি কোকা কোলা হয়ে যায়, বাংলাদেশের সব টিউবওয়েলের পানি যদি কোকা কোলা হয়ে যায়, বাংলাদেশের সব মোটরের পানি যদি কোকা কোলা হয়ে যায়, বাংলাদেশের সব পানি যদি কোকা কোলা হয়ে যায়, আমাদের জান বের হয়ে যেতে পারে পিপাসায়, তারপরে আমরা কোকা কোলা খাবো না।
যুবকরা ওয়াদা করতে,
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও, এক হও, এক হও, লড়াই করো।
তাহলে আমাদের জীবন বের হতে পারে। কোকা কোলা আমরা খাবো, জোরে বলেন না, কোকা কোলা আমরা খাবো, সেভেন আপ বলেন না, সবাই হাত তুলেন, seven up, Coca Cola, Pepsi. আমাদের জীবন চলে যেতে পারে, কোকা কোলার বোতল হাতেও নেব না। এক নম্বর এটা হলো আমাদের করণীয়। দুই নম্বর আমাদের ব্যবসায়ী ভাইদেরকে বলবো, হ্যাঁ আরো পণ্য আছে, একটা একটা করে বলতেছি, একটা একটা করে ধরি, সব পণ্য বর্জন করবো তো ইনশাআল্লাহ। আমি আমার ব্যবসায়ীদেরকে বলবো, আপনারা দোকান থেকে দয়া করে কোকা কোলা সরান। যদি না সরান, আমরা একটা স্লোগান এবার শুরু করেছি, এবারের ঈদে আমাদের স্লোগান হবে, যে দোকানে থাকবে কোক সে দোকান বয়কট। বলেন, যে দোকানে থাকবে কোক, জোরে বলেন, যে দোকানে থাকবে কোক, যে দোকানে থাকবে কোক। একজন যুবক দাঁড়িয়ে যে স্লোগান দাও, যে যে দোকানে থাকবে কোক, আপনি না, আমার
তাকবীর, আল্লাহু আকবার। যেই দোকানে থাকবে কোক, ওই দোকান বয়কট। যেই দোকানে থাকবে কোক, ওই দোকান বয়কট। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমরা সব সময় বলি আপনি কোক খাচ্ছেন, এটা রক্তটা লাল না, এটা ফিলিস্তিনি শিশুদের রক্ত। সুতরাং আমরা এবার ঈদে কোকা কোলা খাবো, বলেন এবার ঈদে আমরা কোকা কোলা স্পর্শ করব। এইভাবে অর্থনৈতিক মেরুদণ্ড যদি ইসরায়েলের ভেঙে দেয়, তাদের অস্ত্র থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, আমেরিকা থাকতে পারে, আমাদের কিচ্ছু না থাকতে পারে, আমাদের সাথে আছেন আল্লাহ। আল্লাহ যদি আমাদের সাথে থাকেন, আমাদেরকে আফগানিস্তানে পরাজিত করতে পারে নাই, ফিলিস্তিনও পারবে না। কুত্তার মতো পিটিয়ে ইহুদিদেরকে পৃথিবী থেকে বিদায় করা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পৃথিবীতে আমাদেরকে কেউ পরাজিত করতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। সুতরাং আমাদের দোকানদারি ভাইদেরকে বলবো, আপনারা কোক রাখবেন না। আপনারা যদি কোকা কোলা সরাতেন, যুবক যুবক ভাইদেরকে আমি বলে যাবো, যুবকরা আপনারা ক্যাম্পেইন করবেন। কি ক্যাম্পেইন করবেন? মহল্লার যুবকদেরকে বুঝাবেন, শিশুদেরকে বুঝাবেন, বৃদ্ধদেরকে বুঝাবেন যে ভাই কোকা কোলা খাবেন না, কিনবেন না। মুদির দোকানে যদি আপনি গিয়ে বলছেন ভাই আমাকে দুই কেজি চাল দেন, যদি দেখেন কোক, বলে ভাই আপনি কোক বিক্রি করেন, আপনার দোকান থেকে কিনবো না। এইভাবে যদি আপনারা দোকান বর্জন করেন, সে দশ পনেরো দিনের ভিতরে কোকা কোলা সরাতে বাধ্য।
সে দশ পনেরো দিনের ভিতরে আরসি সরাতে বাধ্য। সে দশ পনেরো দিনের ভিতরে দামা কোকা কোলা, মেরিন্ডা, তারপর হইল কিনলে, একুফানিয়া, এগুলো সব ইসরায়েলি। এই যে ঈদের দিন নুডলস খান, ম্যাগি নুডলস, বলেন ম্যাগি নুডলস, এটা কাদের? কাদের? আমাদের দেশে কত ভালো ভালো নুডলস আছে, এগুলো কিনবেন। আমাদের আপনি কোকা কোলা খাওয়ার থেকে ডাল খান, নারকেল খান, সমস্যা কি? আমাদের মজো খান, আরো কত কিছু আছে ভালো ভালো, পানি খান, টিউবওয়েলের পানি খান, বৃষ্টির পানি খান, এগুলা ফ্রেশ। আরে পানি না থাকুক তারপরও আমরা কোকা কোলা খাবো। আপনি চিন্তা করতে পারবেন না, আপনি চিন্তা করতে পারবেন না এই মুসলমান রাষ্ট্রগুলো। আপনি, আমি যে কি কষ্ট পেয়েছি বুঝছেন? আজকে দেখেন, মানে কষ্টে বুকটা কেন ফাটে শুনেন। আজকে ফিলিস্তিনের নদীর মতো আমাদের রক্ত ঝরছে, অথচ চারপাশে আরব রাষ্ট্র। এই সমস্ত গাদ্দাররা যদি যুদ্ধ করা লাগবে না, যদি সৌদি আরবের কথা বলেন, বাহরাইনের কথা বলেন, কাতারের কথা বলেন, কুয়েতের কথা বলেন, দুবাইয়ের কথা বলেন, ইয়ামানের কথা বলেন, তারপরে আপনি ওমানের কথা বলেন, মিশরের কথা বলেন, এরা যুদ্ধ করা লাগবে না। এরা যদি শুধু বলে খবরদার ইসরায়েলকে, আর একটা লাশ দেখতে চাই না, শুধু ধমক দিলে, শুধু ধমক দিলে ইসরায়েলের বাপের ক্ষমতা নাই আর হামলা করা। আমি আপনাদেরকে একটা তথ্য দিই, উনিশশো তেষট্টি সাল থেকে নিয়ে, যুবকরা ভালো করে শুনবা, উনিশশো তেহাত্তর সাল থেকে নিয়ে উনিশশো তেষট্টি সাল থেকে নিয়ে উনিশশো একানব্বই সাল পর্যন্ত আরব লীগ প্রাতিষ্ঠানিকভাবে কোকাকোলা বয়কট করেছিল যে কোকাকোলা অবৈধ। দেখেন তারা এদের আপনাদেরকে কি শেখাচ্ছে, আরে কোকাকোলার ফ্যাক্টরি ফিলিস্তিনেও আছে, দেখছেন না একটা? যুবকরা দেখছো তো? অ্যাডভাইস কি দিচ্ছে যে কোকাকোলার ফ্যাক্টরি কোথায় আছে? ফিলিস্তিনেও আছে। হ্যাঁ, কোকাকোলার ফ্যাক্টরি ফিলিস্তিনে আছে বাহ্যিক এই কথা ঠিক, কিন্তু কোন জায়গায়? ফিলিস্তিনের মুসলমানের জমি অবৈধ দখল করে তারা কোকাকোলার ফ্যাক্টরি বানিয়েছে। যেদিন ফিলিস্তিনরা, যেদিন মুসলমানরা ফিলিস্তিন পরিপূর্ণ উদ্ধার করবে, কোকাকোলার ফ্যাক্টরি ভেঙে চুরমার করে দেওয়া হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে এবার বুঝেন আমি যে প্রসঙ্গটা আপনাদেরকে বলছি, উনিশশো একানব্বই সাল পর্যন্ত আরব লীগে আরবি আরব লীগ কি করেছিল? কোকাকোলাকে ব্যান করেছিল, নিষিদ্ধ করেছিল। বলতে পারেন আবরার সাহেব, তাহলে উনিশশো একানব্বই পরে কি হয়েছে? উনিশশো একানব্বই পর কোকাকোলা আগের মতোই আছে, কিন্তু আরবের শাসকরা ইসরায়েলের পাঁচাটা গোলাম হয়ে গিয়েছে। এই জন্য কষ্টের কথা বলছিলাম। আজকে দেখেন আমাদের বাংলাদেশে আমরা কোকাকোলার বারোটা বাজিয়ে দিয়েছি, পাগল হয়ে গিয়েছে। ভাদ্র মাসে কুত্তা যেমন পাগল হয়, বাংলাদেশের কোকাকোলার বিজনেস এরা এমন পাগল হয়ে গেছে। এদের পাগলামি বাড়াতে চান কি চান না? এদের পাগলামি যত বাড়াইতে পারবেন আল্লাহ আপনার আমলনামায় তত নেকি দিতে থাকবেন।
সুতরাং কোকাকোলা যত ছাড়বেন এদের পাগলামি তত বাড়বে। আজকে আমাদের উম্মার অবস্থা কোথায় গিয়েছে। আমি আসছি খুব কষ্ট করে, আবার আমি সিলেট চলে যেতে হবে, ফজরের নামাজ সিলেটে গিয়ে পড়বো, এজন্য আমি আপনাদেরকে খুব বেশি সময় দিতে পারবো না, যেহেতু ঈদের সময়। এজন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এজন্য আমি আপনাদের কাছে যে মেসেজটা দিয়ে যাচ্ছি, যে বার্তাটা দিয়ে যাচ্ছি, দেখেন আজকে আরবের মানুষজন কত গাফেল, কত উদাসীন, কত গাফেল, কত উদাসীন। এর প্রমাণ কি? মক্কার হারাম থেকে বের হলে প্রথম যে দোকান চোখে পড়ে এটা ইসরায়েলের কেএফসি, কেএফসি। আহা, সুতরাং মক্কা মদিনা সব জায়গায় থাকুক, আমরা অন্তত খাবো না। বলেন আমরা খাবো, এই ওয়াদা করতে পারবেন সবাই একসাথে? আল্লাহ সবাইকে কবুল করুন, ইসরায়েলি পণ্য ব্যবহার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এবার আসি তৃতীয় প্রসঙ্গে। সামনে আসতেছে কোরবানি। কোরবানি সংক্রান্ত কয়েকটা মাসালা আমি বলবো। এই মাসালাগুলো একটু ভালো করে বুঝবেন, যেগুলো সব মাসালা আপনারা জানেন এটা আমি বলবো না। দেখেন, আমরা প্রথম যে জিনিসটা আমাদেরকে বুঝতে হবে, কোরবানি হলো ওয়াজিব। বলেন কোরবানি হলো, মুখে বলেন কোরবানি হলো কেন ওয়াজিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যাবাহা ক্বাবলা সালাতি, যদি কেউ ঈদের দিন ঈদের নামাজের আগে কোরবানি করে ফেলে, ফালিয়াযবাহ মাকানাহু উখরা, তাহলে যেন আরেকটা জবাই করে। কাজা ওয়াজিবের হয়, ফরজ সুন্নাত কিংবা নফলের কাজা হয় না। কোরবানি একটা ওয়াজিব বিধান। কোরবানি করতে হলে আমাদেরকে কয়েকটা মাসালা জানতে হবে। এক নম্বর যে মাসালাটা, যদি কেউ নেশাব পরিমাণ মালের মালিক হয় তার উপর কোরবানি ওয়াজিব। এবার প্রশ্ন হলো নেশাব কি? শুনেন, যাকাতের নেশাব আর কোরবানির নেশাবে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, এই পার্থক্যটা বুঝেন। যাকাত ফরজ হয় তিন জিনিসে। কয় জিনিসে? আর যাহাব, স্বর্ণ, আল ফিদ্দা, রূপা, আল আমওয়াল তিজারিয়া, ব্যবসায়িক পণ্য। ওই ব্যবসায়িক পণ্য এটা জায়গায় স্বর্ণের জায়গায় টাকাও আসছে। এখন মনে করেন কারো কাছে মোবাইল আছে তিনটা, মোবাইলে যাকাত আসে না। কারো কাছে দামি গাড়ি আছে ব্যবহারের জন্য, এটা যাকাত আসে না। এই যাকাতের এই সম্পদগুলো যাকাত পরিমাণ হলে, যাকাত নেশাব পরিমাণ হলে তার উপর যাকাত ফরজ হয়। কিন্তু কোরবানির মাসালা হলো হাওয়াইজে আসলিয়া। পয়েন্টটা বুঝবেন। আমাদের দেশের অনেক মানুষ মেয়র সাহেব হয়তো সিএনজি চালায়, কিন্তু তার উপর কোরবানি ওয়াজিবের খবর নাই তার। কেমনে কারণকে আমি বুঝাই? তার উপর যাকাত ওয়াজিব তার খবর নাই, কেমনে আমি বুঝাই? হাওয়াইজে আসলিয়া অর্থাৎ তার নিত্য প্রয়োজনীয় ব্যবহারিক যে জিনিস আছে এগুলোর বাইরে যা কিছু আছে, একজনের একটা মোবাইলের প্রয়োজন পূর্ণ হয়ে যায়, তার মোবাইল দুইটা, এই মোবাইলটা কোরবানির নেশাবে আসবে। একজনের একটা গাড়িতে একটা ফ্রিজ হয়ে যায়, তারপরে ফ্রিজ দুইটা, দুই দ্বিতীয় ফ্রিজটা হিসাবে আসবে। হাওয়াই আসলিয়া প্রয়োজনীয় জিনিস ব্যতীত বাকি তার যত সম্পত্তি আছে ওইটা যদি নেশাব পরিমাণ হয় তার উপর কোরবানি ওয়াজিব।
তারপর কি ওয়াজিব? কোরবানি ওয়াজিব। কোরবানি এজন্য শুনেন, আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে বলেছেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ কোরবানি দিয়েছেন আমাদের তাকওয়া পরীক্ষা করার জন্য। সুতরাং আমরা কোরবানি করব গোশত খাওয়ার জন্য না। আরে আপনি নিয়ত পরিশুদ্ধ করেন, নিয়ত পরিশুদ্ধ করলে গোশত তো এমনিই আসবে। আমরা কোরবানি দিব একমাত্র কার জন্য? বলেন, আমরা কোরবানি দেব একমাত্র কার জন্য? এবার আমরা যদি গরু কোরবানি করি, গরুতে সাতজন, ছাগল করলে একজন। আর একটা জিনিস খুব মনে ভালো করে এক জিনিস মনে রাখবেন, আপনি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিতে পারবেন, কিন্তু আপনার উপর যদি কোরবানি ওয়াজিব হয়, আপনি আগে আপনার অংশ দিবেন, তারপর মৃত ব্যক্তির অংশ দিবেন। দুই দুই নম্বর আরেকটা মাসালা হলো, আপনি যদি কোরবানিতে আকিকা দিতে চান, আকিকাও দিতে পারবেন, এটারও দলিল আছে। চার নম্বর মাসালা হলো, যদি আপনি গরু দ্বারা কোরবানি করেন, কমসে কম দুই বছর হতে হবে, দুই বছরের থেকে কম হলে হবে না। যদি ছাগল দিয়ে কোরবানি করেন, কমসে কম এক বছর হতে হবে, এক বছরের থেকে যদি একটু কমও হয়, কিন্তু দেখতে যদি এক বছরের মতো হয়, ওটা দিয়ে কোরবানি করতে পারবেন। পাঁচ নম্বর মাসালা হলো, শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পশুটা যখন জবাহ করবেন ভালোভাবে জবাহ করবেন। আমাদের দেশে কি পশু শোয়ানোর পর দেখে বডিটা বোতা, এই আরেকটা কাটতেছে না, কষ্ট দিচ্ছে না, জবাহ করবেন ভালো করে। কোরবানির পশু শোয়ানোর আগে বডিটা ধার দিবেন। আর আমাদের দেশে আরেকটা কবিরা গুনাহ আমরা কি করি জানেন? পশুর জান বের হওয়ার আগে এখান থেকে টান দিয়ে রক কাটি, পায়ের এখানে রক কাটি, কাটি না? এটা মাকরুহ তাহরিমি, এটা করলে কোরবানি হালকা হয়ে যাবে। আপনি পশু জবাই করে রেখে দিবেন, পশুটা পরিপূর্ণভাবে যখন জান বের হবে তখন হাত পা কাটবেন। এরপরে বড় কথা হলো, কোরবানি মানে এটা না, আমাদের দেশে কোরবানি আসলে ফ্রিজ কোম্পানিরা অফার দেয়। আজকে আমাদের কোরবানি লৌকিকতা হয়ে গিয়েছে, দেখা যায় আপনার ফ্রিজ ভরে ফেলেছেন, আপনার পাশের বাড়িতে মানুষ না খেয়ে আছে। কোরবানি আল্লাহর জিয়াফত, আপনি খাবেন, যাদের সামর্থ্য নাই তাদেরকে দিবেন, মসজিদের নিকটাত্ম এই আপনার নিকটাত্মীয় যারা কোরবানি করে নাই তাদেরকে দিবেন। আর আমাদের দেশে শুনেন, আমাদের সিলেটে একটা টিলা আছে, এই টিলার নাম বানরের টিলা। একটা বানরকে যদি আপনি আঘাত করেন, দেখবেন মুহূর্তের ভিতর হাজার হাজার বানর জমা হয়ে গেছে। বানরের প্রতি বানরের টান আছে না নাই? একটা কাক যদি এলাকায় আপনি মেরে ফেলেন, দেখবেন মুহূর্তের ভিতর শত শত কাক জমা হয়ে গিয়েছে। আমাদের দেশে মানুষরূপী কিছু গরু আছে, মানুষরূপী গরুদেরকে চিনবেন কেমনে? কোরবানিকে আমরা আল্লাহর বিধান পালন করার জন্য গরু জবাই করি। যারা কোরবানির গরু জবাই করার বিরোধিতা করবে, বুঝবেন এগুলো মানুষ নামক গরু। সুতরাং দেখবেন আমাদের দেশে পূজা আসলে একদল বলবে ধর্ম যার যার উৎসব সবার, হ্যাঁ? বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা আসলে বলবে ধর্ম যার যার উৎসব সবার, খ্রিস্টানদের ক্রিসমাস ডে আসলে বলে ধর্ম যার যার উৎসব সবার। তাদেরকে বলবেন এবার কোরবানির ঈদে আসেন, ধর্ম যার যার উৎসব সবার, আসেন সবাই মিলে গরু জবাই করি, গোশত খাই। যদি না আসে বুঝবেন এটা দুনিয়ার সবচেয়ে বড় ভণ্ড।
আমরা বলি ধর্ম যার উৎসব, বলেন না, ধর্ম যার উৎসব। সুতরাং আমরা মাসলা মাসাইল আলমদেরকে জেনে ভালোভাবে কোরবানির পশু জবাই করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। কয়েকটা প্রশ্ন করেছেন, আপনারা যদি বসেন তাহলে উত্তর দেব। হুজুর হুজুর ফরজ নামাজের পরে ইমাম মুসল্লি একত্রিত হয়ে জরুরি মনে করিয়া প্রচলিত মোনাজাত করা যদি না করে তাহলে ইমাম সাহেবের চাকরি বাদ হয়ে যাবে। এই মোনাজাত করা কি বৈধ? দলিল সহকারে বললে ভালো হতো। দেখেন, যদি আপনি জরুরি মনে করেন আর ইমাম সাহেব না করলে ইমাম সাহেবের চাকরি চলে যায়, এটা বেদাত। নামাজের পর মোনাজাত সম্মিলিত করা যায়, একাকীও করা যায়। একাকী করাও হাদিসে আছে, আর সম্মিলিত মোনাজাত করা এটা সুন্নতে সাহাবা। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের এক জামাত থেকে, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের এক জামাত থেকে নামাজের পর সবাই মিলে মোনাজাত করা প্রমাণিত। ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়াতে এনেছেন, ইমাম যাহাবী তারিখুল ইসলাম এনেছেন। আল্লাহ নবী ইসলামের একজন মুস্তাজাবুদ দাওয়া সাহাবী ছিলেন হযরত আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার তাকে আমির বানিয়ে যুদ্ধের কাফেলা পাঠানো হয়েছে। ফজরের আগে ওনারা এক জায়গায় মরুভূমির মাঝে বিশ্রাম করতে শুরু করেছেন। হঠাৎ ঘুম ভাঙছে ফজরের সময়, উঠে দেখেন সব উট হারাই গেছে। তখন তিনি কি করলেন, মানুষদেরকে নিয়ে ফজরের নামাজ পড়ে দাআ ওয়া দাআন নাস মাআহু, সব মানুষকে নিয়ে দোয়া করা শুরু করলেন। হাদিসে আসলে তারা যখন সম্মিলিত মোনাজাত করা শুরু করেছেন, দোয়া শেষ হওয়ার আগে সাহাবা একরাম দেখেন যে উটগুলো হারাইছে, সব ফিরে চলে আসছে। তো সাহাবা একরাম বিপদে পড়ে নামাজের পর সম্মিলিত মোনাজাত করেছেন। আপনি সুন্নতকে সাহাবা হিসাবে করেন, সমস্যা নাই, কিন্তু এটাকে আবশ্যক মনে করে না করলে চাকরি চলে যাবে, বাড়াবাড়ি করলে সুন্নতকে আবশ্যক মনে করলে এটা বেদাত হয়ে যায়। হুজুর সাহাবা একরামকে হকের মাপকাঠি বলে স্বীকারোক্তি না দেওয়া বৈধ হবে? হুজুর দয়া করে প্রশ্নের জবাব দিলে ভালো হতো। সাহাবা একরামকে হকের মাপকাঠি বানিয়েছেন আল্লাহ। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, সাহাবা একরামকে হকের মাপকাঠি বানিয়েছেন আল্লাহ। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, সাহাবা একরামকে হকের মাপকাঠি বানিয়েছেন নবী। ইন্নাহু মান ইয়াইশু মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। সাহাবা একরামকে হকের মাপকাঠি বানিয়েছেন নবী। তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। সুতরাং আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো সাহাবা একরাম সত্যের মাপকাঠি। এটা নিয়ে আমার দেড় ঘন্টার লেকচার আছে, শুনে নেবেন। সহশিক্ষা ইমামের পিছে নামাজ পড়া যাবে কি? সুদ দিয়ে চাকরি করা ইমামের ইমামের পিছে নামাজ পড়া যাবে কি? দেখেন, ফাসিকের পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু মাকরুহ। কেউ যদি প্রকাশ্য কবিরা গুনাহ করে, তাহলে উনি উনার পিছনে নামাজ পড়লে মাকরুহ হয়ে যাবে, হয়ে যাবে, এটা নিয়ে ফিতনা করবেন না। ঘুষ দিয়ে চাকরি করা ইমামের পিছনে ঘুষ দেওয়া হারাম, এই কাজটা তিনি হারাম করেছেন। কিন্তু এবার দেখতে হবে তিনি যে চাকরি করেন, চাকরিটা হালাল না হারাম, এই চাকরির উপর ভিত্তি করে নামাজের বিধান আসবে। হযরত, আমাদের অনেক মুসলমান ভাই ইচ্ছা করে নামাজ পড়ে না, তাই বলেছেন তাদের সরাসরি কাফের ফতোয়া দেওয়া যাবে। সরাসরি কাফের ফতোয়া দেওয়া, এগুলো জাহিরি এবং খারিজি। নামাজ যদি নামাজ কেউ নামাজকে কেউ ইস্তেগফার করে, নামাজ পড়া লাগবে না, তুচ্ছ তাচ্ছিল্য করে নামাজ ছাড়ে, সে কাফের হয়ে যাবে। নামাজ পড়া ওয়াজিব, কিন্তু কেউ কোনো কারণে নামাজ যদি ছেড়ে দেয় তাহলে তার কবিরা গুনাহ হবে, তার ঈমান যাবে না। এটা নিয়ে আমার আলোচনা আসবে, এটা আছে, শুনবেন। আচ্ছা, হালকা দিকের একটা হাদিস শুধু বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ। দুনিয়ার কোন জায়গায় তুমি হাঁটতেছো, তোমার চলার পথে, আসার পথে, হাঁটার পথে কোন জায়গায় যদি দেখো জান্নাতের বাগান সাজানো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতের বাগানে কিছুক্ষণ অবস্থান করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি বরিশালে কোনো জায়গায় দেখো জান্নাতের বাগান, তাহলে কিছু সময় জান্নাতের বাগানে অবস্থান করবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওমা রিয়াদুল জান্নাহ ফিল আরদি ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, ইলাকুদ যিকর। কোন জায়গায় যদি আল্লাহর বান্দারা জিকিরের হালকা করে, আল্লাহ এই জায়গাকে জান্নাতের বাগান বানিয়ে দেবে। এটা আর কত বলবো, এগুলো সবাই জানে। যাক, আমার আবার অনেক দূরে যেতে হবে, আরো কিছু কথা ছিল বলতাম। আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। না সাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস।